রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই জিলহজ মাসের প্রথম দশকের আমল এত বেশি প্রিয় যা অন্যান্য সময়ের চাইতে এই দশকের আমল ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দশকের আমল আল্লাহ তাআলার কাছে কি আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও বেশি প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, নবীজি বলেন, হ্যাঁ, এই দশকের আমল আল্লাহ তাআলার কাছে আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে প্রিয়। তবে ওই ব্যক্তির ক্ষেত্রে ভিন্ন বিষয়, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন, তবে ওই ব্যক্তির ক্ষেত্রে এই বিষয়টা ভিন্ন যে তার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল, কিন্তু সে আর ফিরতে পারল না, শাহাদাতের মর্যাদা লাভ করলো, শহীদ হয়ে গেল, এই ব্যক্তির ক্ষেত্রে ভিন্ন। তথাপি এই দশকের আমল আল্লাহ তাআলার নিকটে জিহাদ করার চাইতেও অধিক প্রিয়। তাহলে আমাদের সামনে জিহাদ করার চাইতেও ফজিলতময় এক সময় সামনে আসতেছে যে শহীদ যদি হয়ে যায় আল্লাহর রাস্তায় সেটা তো ভিন্ন, ওইটা ব্যতীত এই দশকের আমল আল্লাহ তাআলার কাছে আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও প্রিয়। এত বড় ফজিলতের বিষয়, অথচ দেখা যায় আমাদের অধিকাংশ মানুষের কাটবে গরুর বাজারে ঘুরতে ঘুরতে, গরুর হাটে ঘুরতে ঘুরতে কাটবে, কারো কাটবে মার্কেটে মার্কেটে, সে কোথায় গেলে নতুন ডিজাইনের পোশাক পাওয়া যাবে, কোথায় গেলে আমার পছন্দের জিনিস পাওয়া যাবে। কেউ কেউ ঘুরতে থাকবে গরুর হাটে, কিনবে একদিন এক ঘন্টা সময় নিয়ে, কিন্তু প্রত্যেক দিন গরুর হাটে যাবে দেখার জন্য। অথচ এই সময়টা আমাদের উচিত ছিল ইবাদতের মাধ্যমে অতিবাহিত করা। এখন এই হারাম মাস সমূহের মধ্যে সবচাইতে বড় ইবাদত কি? এই মাসে আমলগুলো কি কি আছে? আমলগুলার একটা তালিকা যদি আমাদের সামনে আসে, যার জন্য যেটা করার সুযোগ আছে আমরা সে সেটা করতে পারব। এক নম্বর, এই মাসে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হজের আমল।
আমরা হজ সম্পর্কে আলোচনা করেছি। আসল বিষয় হলো হজের জন্য মানুষ ইচ্ছাকৃতভাবে আমরা বিলম্ব করি, এটা কখনোই সমীচীন নয়। উচিত যখনই হজ ফরজ হবে তখনই হজ করে ফেলা। কারণ হজ একবার আমার উপরে ফরজ হয়ে গেল, আমি ইচ্ছাকৃতভাবে বিলম্ব করলাম করলাম না। একটা সময় কি হলো, আমার সামর্থ্য এখন নাই, আগে ছিল, ইচ্ছা করে যায় নাই, আমার উপর থেকে তো আর ফরজ রহিত হয়ে গেল না। কারণ যখন ফরজ হইছে, ফরজ কেন হইছে? আমার সামর্থ্য ছিল এই জন্য ফরজ হইছে। আমার যখন সামর্থ্য ছিল ইচ্ছা করে আমি গেলাম না, এখন আমার অ্যাবিলিটি নাই, এখন আমার উপর থেকে কিন্তু ফরজটা চলে যায় নাই, বাকি থেকে গেল ফরজ। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার উপরে হজ ফরজ হলো ইচ্ছাকৃতভাবে সে বিলম্ব করলো, হজ করলো না, সে ইহুদি হইয়া মরুক আর নাসারা হয়ে মরুক, তাতে আমার কিছু আসে যায় না। এজন্য কাদের উপরে হজ ফরজ আছে তারা সবাই জানেন। আপনাদের উচিত হলো এই বছর যেহেতু হজের এখন অনেক রেস্ট্রিকশন আছে, ইচ্ছা করলেই আপনি আমি চলে যেতে পারবো না, অনেক নিয়মতান্ত্রিকতার মধ্যে দিয়ে এরপরে ওইখানে পৌঁছানো লাগে। এবছর যারা করতে পারি নাই, সামর্থ্য ছিল কিন্তু করি নাই, এক নম্বরে তারা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার, তাওবা করার দরকার, অনুশোচনা করার দরকার, সাথে সাথে আল্লাহর কাছে তৌফিক কামনা করা দরকার, আল্লাহ আমি আগামী বছর যেন যাইতে পারি। এজন্য এখন থেকেই প্রস্তুতি নিয়ে নেওয়া দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলাও বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। যার সামর্থ্য আছে এই মাসে হজ করার, সে যেন আল্লাহর ঘর জিয়ারতে যায়, সে যেন হজ করে। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আল্লাহ যারা সামর্থ্য দিয়েছে সে যেন হজ আদায় করে। আর যারা ইচ্ছাকৃতভাবে করে না, এটাকে ডিনাই করে, তাদেরকে আল্লাহ ধমক দিচ্ছেন যে আমরা মনে করি হজে গেলে আল্লাহ তাআলার লাভ, না না, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, আল্লাহ তাআলা এই বিশ্ববাসীর থেকে অমুখাপেক্ষী। ইবাদত যদি করি আমার আপনার লাভ, আল্লাহ তাআলার কোনো লাভও নাই লসও নাই। না করলে ক্ষতি আমার, করলে লাভ আমার। এজন্য যারা ফরজ হজ আদায় করেছে তারা তো জিম্মাদারি আদায় করেছে, এটা একটা জিম্মাদারি ছিল। আর যারা করতে পারি নাই, আন্তরিকতার সাথে আমরা নিয়ত করে ফেলি ইনশাআল্লাহ আমরা আগামী বছর যাব। এমন যেন হয় যে আমাদের এই মসজিদ থেকে বড় এক কাফেলা যাবে।
আমরা নিয়ত করি, ইচ্ছা করি, ইনশাআল্লাহ আমরা যদি প্রচেষ্টা করি, নিয়তের মতো নিয়ত করি, খালেস নিয়ত করি, আর যদি ইচ্ছা যদি প্রবল থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব ধরনের বাধ্যবাধকতাকে পাশ কাটিয়ে আল্লাহ তাআলা আমাদের জন্য তার ঘরে যাওয়াটাকে সহজ করে দিবে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। এজন্য হজের ব্যাপারে গাফলতি না করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাও বলেন, তাআজ্জালু ইলাল হজ ইয়ানিল ফরিদা ফাইন্না আহাদাকুম লা আহাদুকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা ফরজ হজের ব্যাপারে তাড়াহুড়ো করো, মানে এটার ব্যাপারে গাফলতি করো না, বিলম্ব করো না। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদুহু, কারণ তোমাদের মধ্যে কেউ জানে না যে আগামীতে তার ভাগ্যে কি আছে, আমি আগামীকাল বাঁচবো কিনা এটারও তো কোনো নিশ্চয়তা নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কেউ জানে না যে আগামীকাল সে কি উপার্জন করবে, কি আমার আপনার নসিবে আছে, আগামীকাল পর্যন্ত বাঁচবো কিনা এটারও কোনো নিশ্চয়তা নাই। এজন্য যাদের ফরজ হয়েছে এ ব্যাপারে গুরুত্ব দেওয়া, তাড়াহুড়ো করা, দেরি না করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এজন্য যারা এখনো ফরজ হজ আদায় করতে পারি নাই, আমরা একটু এই ব্যাপারে গুরুত্ব আরোপ করি, সাথে সাথে আজকেই খালেস নিয়ত করি, ইনশাআল্লাহ আমি আগামী বছর যাবই, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আমি যাবই। তাহলে কি হলো যে এই যে ইচ্ছা, আগ্রহ, আমার খালেস নিয়ত, এটার কারণে আল্লাহ তাআলা হয়তো আমার যাওয়াটাকে আসান করে দিবে, সহজ করে দিবে। আর হজ সম্পৃক্ত ইবাদতের কথা তো আমাদের জানা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুত ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর জন্য হজ করলো, আলহাজ হওয়ার জন্য নয়, হাজী সাহেব হওয়ার জন্য নয়। অনেক মানুষ আছে, অনেক আল্লাহর বান্দা আছে, অর্ধ শতাব্দী ব্যাপী প্রতি বছর বাইতুল্লাহ যান। আমাদের এক মুরব্বী আছেন আব্দুল হালিম সাহেব, মধুপুরের পীর সাহেব হুজুর। গত বছর হুজুরে দেখছি হুইল চেয়ারে উনি হজের যেই বিষয়গুলো, চলাফেরা তো এমনি করার মতো শক্তি ওনার এখন ওরকম নাই, দীর্ঘ সময় পায়ে চলার মতো ক্ষমতা নাই, হজ করছে। আল্লাহর বান্দা এই বছরও গেছে, সম্ভবত পঞ্চাশ বছরের কাছাকাছি হবে ওনার। আর এক আল্লাহর বান্দা ইন্তেকাল করছে হবিগঞ্জের তাফাজ্জুল হক হবিগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, উনি পঞ্চাশ বছরের উপরে প্রতি বছর ওনাকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ নিছে। ওনার নামের আগে আলহাজ নাই, আব্দুল হালিম সাহেবের নামের আগে হাজী সাহেব নাই, কিন্তু আমাদের অনেকের টেন্ডেন্সি এরকম, আমি হজ করে আসলাম, কেন আমাকে হাজী বলে না, কেন আমাকে আলহাজ বলে না? অনেকে না বললে এটাকে মাইন্ড করে, এটা ঠিক নয়। এজন্য আমরা হজ করব আল্লাহর জন্য, আলহাজ হওয়ার জন্য নয়, হাজী সাহেব হওয়ার জন্য নয়। কারণ অনেক হাজী তো নামের আগে হাজী লাগাইয়া মানুষের জমি জাতি খাইয়া ভূমিদস্যুতে পরিণত হয়েছে, ডাকাতে পরিণত হয়েছে, আছে না নাই বলেন? কত হাজী ঢাকার মধ্যে আছে না? আছে। সম্মানিত উপস্থিতি, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর জন্য হজ করলো, শর্ত তিনটা। এক নম্বর হজ আল্লাহর জন্য, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, কোন প্রকার পাপাচারে জড়ায় নাই, অশ্লীলতায় জড়ায় নাই, ফাসিকি কোনো কাজ করে নাই, অশ্লীলতা পাপাচার থেকে বেঁচে থাকলো। এই তিন শর্ত যে ঠিক রেখে হজ করলো, আল্লাহর নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কেমন যেন সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ শিশুর ন্যায় ফিরে আসলো। সুবহানাল্লাহ। এজন্য আমাদের প্রত্যেকটা ইবাদতই আল্লাহর জন্য হওয়া দরকার। আর যদি হজ কবুল হয়ে যায়, হজের বিনিময় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর এর একমাত্র প্রতিদান, শুধুমাত্র প্রতিদান হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই হজের ব্যাপারে আমরা যত্নশীল হব, গুরুত্বশীল হব। এই নিয়ত করব না এখন আছে আরো উপার্জন করি বুড়াকালে করব, এই নিয়ত আমরা করব না। যখনই ফরজ হবে আমরা তখনই হজ করার চেষ্টা করব। যাদের উপরে ফরজ আছে এই বছর যাই নাই, একেবারে খালেস নিয়ত করি যে আমি আগামী বছর যাব। আবার এই বিষয়টা ওসিয়তের মধ্যে থাকা দরকার। প্রত্যেকটা মানুষেরই তার অধীনস্থ যারা আছে তাদেরকে কিছু ওসিয়ত করা দরকার। ওসিয়তের মধ্যে এটাও থাকা দরকার, যদি কেউ ফরজ হজ কোনো কারণে না করতে পারে, তাহলে তার পক্ষ থেকে হজ আদায় করানোর জন্য তার যেই অধীনস্থ আছে এদেরকে ওসিয়ত করা দরকার যে আমি যদি করতে না পারি তাহলে আমার পক্ষ থেকে হজ আদায় করানোর ব্যবস্থা তোমরা করবা। তাহলে জিলহজ মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হজ। দ্বিতীয় ইবাদত, এই দশকটা তো ফজিলতপূর্ণ দশক, সবাই হজে যাইতে পারবে না, আবার সবাই কোরবানিও করতে পারবে না। ধনী হোক গরিব হোক সকলে এই দশকে ইবাদত করতে পারবে।
এই ফজিলতটা শুধু আল্লাহ তাআলা হাজীদের জন্য নির্ধারণ করছেন তা না, শুধু যারা কোরবানি করতে পারবে তাদের জন্য আল্লাহ তাআলা এই দশকে সুযোগ দিচ্ছেন তা না। এক কথায় সর্বোচ্চ দরিদ্র থেকে নিয়ে সর্বোচ্চ ধনী পর্যন্ত সকলেই এই দশকে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারে। এজন্য এই মহিমান্বিত দশক জিলহজের প্রথম দশ দিন, এই দশ দিনে আমরা বেশি বেশি ইবাদতের চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সময়টাতে বেশি বেশি ইবাদতে অতিবাহিত করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। কারণ এই দশককে দুনিয়ার শ্রেষ্ঠ দশক বলে অভিহিত করা হয়েছে, হাদিসের মধ্যে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর আশারা যিল হিজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এই যে জিলহজের যেই দশক, এটা হলো শ্রেষ্ঠ সময়। এই দশককে হাদিসের মধ্যে শ্রেষ্ঠ দিন বলে অভিহিত করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই দশকে আল্লাহর পথে জিহাদ করা এটা কি এটার সমপরিমাণ নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা লা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহি ইল্লা রাজুলুন আফফারা ওয়াজহাহু ফিত তুরাব। বলে এই দশক আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে উত্তম, তবে তাদের ক্ষেত্রে ভিন্ন যারা জিহাদের ময়দানে যাদের চেহারা মাটিতে লুটিয়ে পড়েছে, ধুলায় মলিন হয়ে গেছে, তার মানে যে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছে তার বিষয়টা ভিন্ন। এছাড়া এই জিলহজ মাসের প্রথম দশক হলো দুনিয়ার মধ্যে সর্বোত্তম দশক। তাহলে এই দশককে দুনিয়ার শ্রেষ্ঠ দশক হিসাবে, শ্রেষ্ঠ দিন হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিহিত করেছেন। রাতের কসম করেছেন আল্লাহ, ওয়ালায়ালিন আশর, রাতের কসম করছে কে? আল্লাহ। আর এই দশকের দিন যে শ্রেষ্ঠ দিন, এটার সংবাদ দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে এই জিলহজের প্রথম দশ দিন, দিন হোক রাত হোক, এটা গুরুত্বপূর্ণ সময়। এজন্য এই দশকে আমাদের কাজ কি? স্বাভাবিকভাবে হারাম মাস যে চারটি মাস, এই মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমভাবে যেই আমলের নির্দেশ, সেটা হলো ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, যে তোমরা এই হারাম মাস সমূহের মধ্যে তোমরা নিজেদের উপরে নিজেরা জুলুম করো না।
মানুষ শুধু অপর মানুষের উপরে জুলুম করে তা নয়, আমরা আমরা অনেক সময় নিজেরা নিজেদের উপরেও জুলুম করি। নিজের উপরে নিজে জুলুম করি কিসের মাধ্যমে? বলে পাপের মাধ্যমে, আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হওয়ার মাধ্যমে, গুনাহ করার মাধ্যমে, অশ্লীলতা পাপাচারে লিপ্ত হওয়ার মাধ্যমে। স্বাভাবিকভাবে সব গুনাই তো গুনাহ, কিন্তু সময় স্থানের কারণে ওই গুনাহকে আমরা আরো বড় করে দেখি। মাঝে মধ্যে আমি বলি যে দেখেন, এখানে একটা লেক আছে সুন্দর, কত সুন্দর দেখা যায় হাতির ঝিল, কিন্তু এই সুন্দরের ভিতরেও কিছু অসুন্দর, অশ্লীল, কুরুচিপূর্ণ কাজ হয় কি হয় না? হয়। এই একটা গোনা, যেই গোনাটা ওইখানে করতেছে, ওই গোনাটাই যদি কেউ মসজিদের মধ্যে এসে করে, বলেন তো ওইখানে আমরা অনেক সময় দেখার পরে নিজের চোখটারে ঘুরায় নেই। ওইখানের গোনাটাই যদি মসজিদের মধ্যে এসে করে, একেবারে দুর্বল ইমানের যেও আছে সেও পিটাইয়া মসজিদ থেকে বের করবে, বলে কত বড় অপরাধী যে মসজিদ আল্লাহর ঘরের মধ্যেই পাপ করতেছে। মিথ্যা কথা অহরহ বাহিরে বলা হয়, কিন্তু কেউ যদি মসজিদের মধ্যে এসে বলে, কি বলে? হায় রে, আল্লাহর ঘরের মধ্যে এসে মিথ্যা কথা বললি। তার মানে একই পাপ স্থানের ভিন্নতার কারণে আমরা এটাকে গুরুত্ব দেই বেশি। আবার মনে করেন সময়ের ক্ষেত্রেও গুরুত্ব দেই এরকম। মনে করেন একজন পাপ করতেছে, ওই পাপটা যদি সে লাইলাতুল কদরে করে, রমজানের মধ্যে করে, তাহলে আমরা কি বলি? আরে এমনি সময়ে তো পাপ কাজ করস, এই রোজার মাস, এই সময়ে পাপটা ছাড়তে পারলি না। তাহলে দেখুন, একই পাপ সময় এবং স্থানের কারণে আমাদের কাছে এটা গুরুত্ব বেড়ে যায়। অনুরূপভাবে গোটা হারাম মাস নয়, গোটা সময় তো আল্লাহ তাআলা পাপ থেকে বাঁচতে বলেছেন। এর মধ্যে বিশেষ করে হারাম মাস সমূহে আল্লাহ তাআলা আমাদের নিজেদেরকে পাপ থেকে বাঁচতে বলেছেন। আর এই দশকে আরো গুরুত্ব দিয়ে আমাদেরকে পাপ কাজ থেকে, গুনার কাজ থেকে নিজেদেরকে বিরত রাখা দরকার। আমি যদি নিয়ত করি এটা যে আল্লাহ অন্যান্য সময় আমার দ্বারা যত পাপ হয়েছে আপনি আমার তৌফিক দেন যে আমি এই দশ দিন কমপক্ষে সর্বোচ্চ চেষ্টা করব আমার দ্বারা যেন চোখের কোনো পাপ না হয়, আমার দ্বারা যেন জবানের কোনো পাপ না হয়, আমার দ্বারা যেন কোনো মানুষ কোনো কষ্ট না পায়। এই যে আমি কাজটা করতেছি, মসজিদেও আসি নাই, অন্যান্য নফল ইবাদতও করি নাই, কিন্তু এটাই আমার জন্য পরকালে নাজাতের কারণ হতে পারে। এজন্য এই দশক আমরা অন্যান্য সময়ের চাইতে একটু ব্যতিক্রম ভাবে অতিবাহিত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তাহলে আমাদের টার্গেট কি থাকবে? প্রথম, যে আমরা এই দশকে সর্বোচ্চ গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব।
বেশি বেশি নেক কাজ করার চেষ্টা করব, বেশি বেশি ভালো কাজ করার চেষ্টা আমরা করব। কেমনে এই দশক আমরা অতিবাহিত করতে পারি? জিকির তাসবিহ তাহলিলের মাধ্যমে আমরা আমাদের এই দশককে প্রাণবন্ত করতে পারি। জিকির তাসবিহ তাহলিল আল্লাহর জিকিরের মাধ্যমে অতিবাহিত করতে পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই চারটি কালিমা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। এরপরে হাদিসের মধ্যে আসছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে কালিমা দুটি, বাক্য দুটি, জবানে পড়তে কষ্ট লাগে না, পড়ার জন্য ওযু করা লাগে না, মসজিদে যাওয়া লাগে না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা জবানে সহজ কিন্তু মিজানে অনেক ভারী। এজন্য আমরা পড়তে পারি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দিন সমূহে আমরা এগুলো বেশি বেশি পড়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। কারণ হাদিসের মধ্যে আল্লাহর জিকির বেশি বেশি করার কথা আসছে যে এই দশকে বেশি বেশি এই জিকিরগুলো করা। এরপরে ঈদের দিন ছাড়া বাকি নয় রাত্র, বাকি নয় দিন রোজা রাখার চেষ্টা করা। ঈদের দিন ব্যতীত বাকি নয় দিন রোজা রাখার ব্যাপারে চেষ্টা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিয়ামু কুল্লি ইয়াউমিন মিন আশরি যিল হিজ্জা কাসিয়ামি সানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দশকের সিয়াম কেমন যেন সারা বছর রোজা রাখার মতো, এক একটা রোজা এক একটা রোজা কেমন যেন গোটা বছর রোজা রাখার মতো। দশক বলতে কোরবানির দিন ছাড়া বাকি নয় দিন রোজা রাখতে হবে। আরো অনেক বর্ণনা আসছে এই দশকে রোজা রাখার ব্যাপারে। তাহলে আমরা রোজা রাখবো। আরেকটা আমল করব, জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল, দাড়ি, গোফ, অন্যান্য যত অবাঞ্ছিত লোম আছে এগুলো আমরা আগেই পরিষ্কার করে ফেলবো। যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছেন ওনারা তো করবেন, আর যাদের এখনো অ্যাবিলিটি হয় নাই তারাও এই আমল করবে। কারণ সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, সালফে সালেহিনদের আমল এইটা। হয়তো আপনার জিলকাদ মাসের উনত্রিশ বা ত্রিশ তারিখে কোরবানি দেওয়ার অ্যাবিলিটি নাই, আল্লাহ দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা তো কোরবানির দিন সকালেও দিতে পারে, কোরবানির তিন দিনের দ্বিতীয় দিনও দিতে পারে, তৃতীয় দিন সকালেও যদি আপনার উপরে কোরবানি দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার হয়ে যায় তাহলে আপনার কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে তো যেতে পারে। এজন্য সালফে সালেহিন সাহাবা একরাম থেকে আমল এটা যে শুধুমাত্র যারা কোরবানি দিবে তারাই যে শুধু এই দশ দিন চুল দাড়ি যতটুকু ছাটানোর দরকার, গোফ, এখন দাড়ি বলতে আবার এটা মনে করেন না যে যেহেতু কোরবানি দিব তাহলে এক কাম করি এর আগের দিন সুন্দর মতো শেভ করে ফেলি, এই কাম করেন না। এর দ্বারা উদ্দেশ্য হলো দাড়ি যতটুকু ছাটানোর দরকার সুসজ্জিত করার জন্য, গোফ ছোট করা, হাতে পায়ের নখগুলো কেটে ফেলা, গোপনাঙ্গের পশমগুলো কেটে ফেলা, এই দশ দিন ওইগুলো আর কাটাছিড়া না করা।
এ কাজগুলো করা, এটা শুধু যিনি হজ কোরবানি করবেন তার জন্য নয়, বরং যারা করবে না এটা তারাও এই আমলগুলো করবে, তারাও এই আমলগুলো করবে। কারণ বলা যায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হয়তো সামনে কোরবানি করার মতো সামর্থ্য দিয়েও দিতে পারেন। এজন্য সম্মানিত সুধী, এই যে সময়গুলো ইবাদতের সময়, প্রতি বছরের কিছু কিছু সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশাল অফার দেন। এই দুনিয়ার মধ্যে দেখেন না, ঈদকে কেন্দ্র করে, রোজাকে কেন্দ্র করে দুনিয়ার মানুষ ব্যবসা করে নেয়। যখন ঈদ আসে, ফ্রিজের ব্যবসা রমরমা গরম, কি পরিমাণ ফ্রিজ বিক্রি হয়, মানুষ বড় বড় ডিপ ফ্রিজ কিনে, ফ্রিজ কিনে যাতে কোরবানির গোশত সংরক্ষণ করে সারা বছর সে খেতে পারে বা কিছুদিন সংরক্ষণ করার জন্য রাখে। এই যে একটা ব্যবসা, আমাদেরকে কি বলা হয়, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, এত এত পুরস্কার দেওয়া হবে। এই যে আমাদের ঈদকে কেন্দ্র করে তারা কিন্তু বিজনেস করে নিল। এরপরে কত ধরনের অফার দেওয়া হয়, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও একটা ব্যবসার অফার দিয়েছেন, আমলের ব্যবসার অফার, যে এই সময়গুলোতে আমরা যদি আমল করি, অল্পতে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি দিবেন, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা আমাদের জন্য সহজ হবে। অথচ দুনিয়ার মানুষেরা এই সময়গুলোকে সামনে রেখে দুনিয়ার ব্যবসা করে নিল, কিন্তু মধ্য থেকে আমাদের অবস্থা কি হলো? না আমরা দুনিয়ার কোনো ব্যবসা করলাম, না আমরা আখিরাতের কিছু ব্যবসা করতে পারলাম। আমরা কি করলাম? আমাদের অবস্থা কি হলো? যে আমাদের কিছুই হলো না। এমনটা যেন না হয়, এজন্য আমরা এই দশক ইবাদতের মাধ্যমে, বিশেষ করে পাপাচার, অনাচার, গুনাহ থেকে বেঁচে থাকার মাধ্যমে অতিবাহিত করার চেষ্টা করব। স্বাভাবিকভাবে আমরা আমাদের জবানের গুনাহ, চোখের গুনাহ, দেখবেন যারা জবানকে নিয়ন্ত্রণ করতে পারে, যারা চোখকে নিয়ন্ত্রণ করতে পারে, এরা অনেক কিছু তাদের জন্য নিয়ন্ত্রণ করা সহজ হয়। এজন্য আমরা চেষ্টা করব এই দশকে যেন, এই ফজিলতময় দশকে যেন আমাদের দ্বারা এমন কোন কাজ সংগঠিত না হয়ে যায় যেই কাজে আল্লাহ তাআলা বেজার হন, যেই কাজে আল্লাহ তাআলা আমাদের উপরে নাখোশ হন। এজন্য যে আমলগুলো সবার জন্য করা সহজ, এক নাম্বার গুনাহ থেকে বাঁচা, দুই নাম্বার বেশি বেশি তাসবিহ তাহলিল পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলো আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। এগুলো আমি আপনি রাস্তায় চলতে চলতে পড়তে পারবো, আমি আপনি বাসের মধ্যে বসে বসে পড়তে পারবো। সেজন্য এই আমলগুলোর দ্বারা আমার আপনার জবানকে সিক্ত করব। জবান হেফাজতের মাধ্যম আছে। কোনো বিষয়কে যদি ব্যস্ত না রাখা হয় তাহলে দেখবেন সে অন্যদিকে চলে যায়।
কোনো জায়গা খালি থাকে না, কোনো না কোনো কিছুর দ্বারা জায়গা পূর্ণ হয়ে যায়, কোনো না কোনো কিছুর দ্বারা সময় অতিবাহিত হয়ে যায়। আমি আপনি যদি জবানকে জিকির দ্বারা সিক্ত করতে পারি, তাহলে দেখবেন জবানের গুনাহ থেকে বাঁচা সহজ হবে। আমাদের নেকের পাল্লায় সওয়াব অনেক জমা হবে। এজন্য আমরা চেষ্টা করব এই দশক যথাযথ ইবাদতের মাধ্যমে অতিবাহিত করা। সাথে সাথে আমরা সবাই ইচ্ছা করলে রোজা রাখতে পারি, সিয়াম রাখতে, সিয়াম পালন করতে পারি। আমরা যদি কেউ কন্টিনিউ করে থাকি এটা, তাহলে আমাদের জন্য সহজ। আমরা যদি এই যে রোজার মাস চলে গেছে, রোজার পরপরই আমরা আলোচনা করেছিলাম, যেহেতু একটা মাস আমরা রোজা রাখছি, এই ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখবো। কেমনে? সোম বৃহস্পতিবার রোজা রাখার মাধ্যমে, প্রতি মাসে যে তিন দিন রোজা, এই রোজা রাখার মাধ্যমে। কারণ একটা বর্ণনা আসছে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই জিনিসগুলো ছেড়ে দিতেন না। কোন জিনিসগুলো? এই যে জিলহজ মাসের প্রথম দশকের যেই রোজা, কোরবানির দিন ব্যতীত এই নয় দিন আল্লাহ রসুল এই রোজাগুলো রাখতেন। তারপরে আশুরার রোজাটা নবীজি রাখতেন ফরজ রোজা ফরজ হওয়ার আগে, ফরজ হওয়ার পরেও ঐচ্ছিক দিয়ে দিয়েছিলেন, সাহাবা একরাম রাখতেন। এরপরে প্রতি মাসে যে তিন দিন রোজা, আইয়াম বীজের রোজা, এটা নবীজি কখনো ছাড়তেন না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন সময় অতিবাহিত হয় নাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সালাতুদ দুহা আদায় করেন নাই। সূর্য ওঠার পরে, আলোকিত হওয়ার পরে যে দুই রাকাত নামাজ আমরা পড়ি, নবীজি কখনো এটা ছাড়েন নাই। এজন্য আমরা চেষ্টা করি যে আগামী দশক জিলহজের এটা যেন গুনাহমুক্ত ইবাদতের মাধ্যমে অতিবাহিত হয়। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, সকলে বলি আমিন।